ডেইলি ক্যাম্পাস কিছুক্ষণ আগে একটা নিউজ পোস্ট করেছে, সেটা হচ্ছে আন্দোলনের ডাক দিয়েও শাহবাগে অনুপস্থিত এইচএসসি পরীক্ষার্থীরা। তো দেখো, তোমরা যারা এই আন্দোলন করছো তারা একটু ভেবে দেখো যে আসলে কি পরীক্ষা পেছালে পরীক্ষা কখনো ভালো হয়? আমি যদি আমার অভিজ্ঞতার কথা বলি যে পরীক্ষা যখন তোমাদের বয়সে ছিলাম তখন কিন্তু আমার কাছেও মনে হতো যে পরীক্ষা হয়তো পেছালে পরীক্ষাটা তো ভালো হবে, অনেক কিছু পড়বো, অনেক কিছু করে ফেলবো, বাট ওটা আসলে কিন্তু করা হয় না। আর নর্মালি যারা পরীক্ষা, মানে আমি যদি মানে রাগ ঢাক রেখে যদি বলি, সেক্ষেত্রে যারা ভালো স্টুডেন্ট, যারা পড়াশোনা করেছে তারা কিন্তু প্রিপারেশন নিয়ে ফেলছে, তারা কিন্তু চায় যে পরীক্ষাটা দিয়ে ফেললে ভালো। হ্যাঁ, তারা কিন্তু চায় না যে পরীক্ষা পেছাক। কিন্তু আমি বলি, বা আমিও তো আসলে খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, মানে আমি তোমাদের মতোই ছিলাম। তো তখন আসলে মনে হতো পরীক্ষা হয়তো পেছালে পরীক্ষা ইয়া হব, মানে পড়বো। তো এইটা আসলে হয় না কখনো, হ্যাঁ, এটা আসলে কখনো ওইভাবে পড়াশোনা করে ভরা হয়ে ওঠে না। তো মনে হয় যে পড়াশোনা করব, কিন্তু ওটা আসলে হয়ে ওঠে না। তো তোমরা যারা আন্দোলনের ডাক দিয়েছো, কেউ আসলে উপস্থিত হওনি, এটা খুব ভালো। এটা আসলে আমার ভালো লেগেছে। আমি আর কি মনে হচ্ছিল, যেমন গতবার আমরা দেখেছি ফেল করা স্টুডেন্ট, ফেল করলে বাবা আমরা তো ঘর থেকে বের হতাম না, এরা ফেলকে পাশ করানোর জন্য একদম সচিবালয় পর্যন্ত পৌঁছায় গেছে। হ্যাঁ, সরকার একটা খুব ভালো কাজ করছে যে এদেরকে পিটিয়ে বের করে দিছে। হ্যাঁ, মানে এটা একটা আজগুবি আন্দোলন যে মানে আমি ফেল করছি, আমাকে পাশ করাই দিতে হবে, অটো পাস দিতে হবে। তো এই ধরনের আন্দোলনকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত হবে না সরকারের, এটা আমি বলবো। এখানে দেখতে পাচ্ছ যে আমি একটু পড়ে শোনাই, মানে আমি পড়েছি নিউজটা। এখানে যেটা বলছে যে আমি শুধু একটু ইয়াটা দেখাই, ওদের দাবিগুলো দেখাই, যে শিক্ষার্থীদের দাবি সমূহ হলো পরীক্ষা 2 মাস পেছানো। বাই পরীক্ষা পেছালে তোমার জীবনেই লস, তোমার জীবন থেকে 2 মাস তোমার পিছায় গেল। তারপরে হচ্ছে এখানে বলছে 2 মাস পেছানো, চলমান দুর্যোগ ও রাজনৈতিক অস্থিরতার কারণে বিশেষ করে গ্রামীণ অঞ্চলের শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভাই, এখানে কোনো গ্রামীণ অঞ্চলের ক্ষতিগ্রস্ত হয় নাই, এখানে রাজনৈতিক পরিস্থিতিও আহামরি কোনো খারাপ কোনো কিছু না। বা এখন যে বৃষ্টি হচ্ছে এটা কি এমন দুর্যোগ, এটার কারণে আসলে পরীক্ষা পেছানোর কোনো কারণ আমি দেখি না। তারপরে হচ্ছে হলো তাদের প্রস্তুতির জন্য সময় প্রয়োজন। তারপরে হচ্ছে পূর্ববর্তী ব্যাচের নিয়ম অনুসরণ, এমসিকিউ ও সিকিউ উভয়ের অংশে পাস মার্ক বহাল রেখে পরীক্ষা গ্রহণ এবং অকৃতকার্যদের জন্য বিশেষ ব্যবস্থা। মানে পরীক্ষা আমার মনে হয় যে যারা ফেল করবে তারা জানে যে আমরা পরীক্ষা দিলে ফেল করব, পাশ করতে পারবো না, তারাই আসলে এখন আন্দোলন টান্দোলন করে যদি একটা অটো পাসের ব্যবস্থা করা যায়, তারাই হয়তো বা এই বুদ্ধি করতেছে বলে আমার মনে হয়। তো এগুলা ভাই মানে তোমরা কইরো না, তোমাদের প্রতি অনুরোধ, এটা না করাটাই আমার মনে হয় ভালো। ধন্যবাদ।